আজ বাড়িতে সবার জন্য রান্নাটা আমিই করব। মা আর বৌদি মিলে আজ ঠাকুর ঘর পরিষ্কার করবে। মা আমায় আগের দিন রাতেই বলে রেখেছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে চলে আসি রান্নাঘরে।
ছিল।
দাদা সকালে মাছটা এনে দিয়েছিল, এটাই এখন রান্না করব। রান্না বান্নাটা তেমনও ঠিক আমি পারি না, তবে যতটুকুই পারি সেটা মার থেকেই শেখা।
না।
এখন যেই মাছের তরকারিটা করছি সেটাও মা কেটে ধুয়ে মেখে সবকিছু করে দিয়েই গেছে। রান্না বান্না কমপ্লিট করে আমি স্নান করে ফ্রেশ হয়ে নিই।
এখন
এখন আমি যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আমাদের বাড়িতে না রোজ অনেক ফুল ফোটে, আর এত ফুল থাকলে পুজো দিতে কারই না ভালো লাগে বলো। পুজো দিতে দিতে মামা মামার কাছে অনেকবার এসেছে, পুজো দিয়ে ওকে কোলে নিয়ে একটু বাইরে চলে এলাম।
তাই বাইরে
এসে তো দেখি পুরো ঝড়, পুরো বৃষ্টি, আর মাম্মাম দেখে ভীষণ এনজয় করছিল।
রুমে
এসেই ঘুম পেয়ে গেছে, দেখো ঘুমিয়েও পড়লো। দেখতে দেখতে রাধা অষ্টমীও তো চলে এলো, তাহলে রাধা মাধব গোপাল সোনাদের নতুন ড্রেস লাগবে তো, তারই মাপঝোপ নেওয়া হচ্ছিল এখানে। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যেও কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। রাধে রাধে।